একটা ছোট্ট গ্রামের পাশে পাহাড়ি মাঠে প্রতিদিন ভেড়া চড়াতো টুনু নামের এক রাখাল ছেলে। সে তার বাবার সাথে বসবাস করত। টুনু ছিল ভীষণ দুষ্টু। সারাদিন তার মাথায় দুষ্টু বুদ্ধি খেলতো। দুষ্টুমি না করলে সে শান্ত থাকতেই পারতো না। সারাদিন ভেড়ার সাথে থাকতে থাকতে ওর ভীষণ ভোর লাগতো। একদিন সকালে ঘুম থেকে উঠে সে ভাবতে লাগলো কি করা যায়, কার সাথে দুষ্টুমি করা যায়। কিন্তু তার মাথায় কোনো কিছুই আসছিল না। এই দুষ্টুমি করার জন্য সে স্কুলেও যেতে পারতো না। এর জন্য তার বাবা তাকে ভেড়া চড়ানোর কাজে যুক্ত করে দিয়েছে। সকালে কি দুষ্টুমি করা যায় ভাবছিল তনু। সে সময় তার বাবা বাড়ি থেকে বেরিয়ে এলো।
কি রে তনু, কি করছিস? তাড়াতাড়ি খেয়ে ভেড়াগুলো নিয়ে পাহাড়ের গায়ে যে মাঠ আছে ওখানে নিয়ে যা। আর ভালো করে লক্ষ্য রাখিস, ওখানে পাশের জঙ্গলে বাঘ আছে। ভেড়াগুলোকে রেখে আবার খেলা করতে শুরু করিস না।
ঠিক আছে বাবা, আমি ভেড়াগুলো ভালো করে লক্ষ্য রাখবো।
এই বলে তনু ভেড়াগুলো গোয়াল থেকে খুলে নিয়ে মাঠে চড়ানোর মাঠে গিয়ে একটা গাছের উপর উঠে বসে। আর সে তো চুপ করে বসে থাকার ছেলে নয়, গাছ থেকে ঢিল ছুঁড়তে থাকে। হঠাৎ তার মাথায় এক দুষ্টুমি এলো, আর সবাইকে বোকা বানাবো এই বলে সে গাছ থেকে বাঘ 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 করে চেঁচাতে থাকে।
কে কোথায় আছো, বাঁচাও আমাকে, আমার ভেড়াগুলো বাঘে খেয়ে ফেলবে। তাড়াতাড়ি এসো, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ।
এই তনুর চিৎকার শুনে গ্রামের লোকজন ভয়ে কাঁপতে থাকে।
ওখানে বাঘ এসেছে, আমাদের যেতে হবে।
তনুকে বাঁচাতে হবে।
হ্যাঁ চল সবাই চল। চল চল সবাই চল, তাড়াতাড়ি চল, বাঘ মেরে ফেলবে, চল চল।
এবার গ্রামের সব মানুষ নিজের কাজকর্ম সব ফেলে দিয়ে একজোট হয়ে মাঠের দিকে লাঠি কাটারি নিয়ে ছুটতে লাগলো মাঠের দিকে। মাঠে গিয়ে তনুকে বলতে লাগলো,
তনু ভয় পেও না, আমরা এসেছি। কোথায় বাঘ, কোথায়? তুমি ওখানে থাকো, নিচে নেমে এসো না। বলো বাঘটা কোন দিকে আছে, বলো বলো।
হা হা হা, কোথাও বাঘ নেই, হা হা হা।
তাহলে তুমি বাঘ বাঘ বলে চিৎকার করছিলে কেন? তাহলে এগুলো তোমার দুষ্টুমি? এই ধরনের মজা কেউ করে নাকি? অসভ্য ছেলে কোথাকার! এই রকম মজা করবে না, এই রকম মজা করা মোটেই ভালো না। আমরা সব নিজের কাজকর্ম ফেলে ছুটে এসেছি তোমার মজা দেখতে। তোমার শয়তানি দিনে দিনে বেড়ে যাচ্ছে। তুমি আজ যা করলে, আর কোনোদিন বিপদে পড়লে সাহায্য করতে আসবো না।
হা হা হা, ঠিক আছে বাবা, আর এই রকম আর করব না। এত রেগে যাচ্ছ কেন?
এবার গ্রামের লোক রেগে বাড়ির দিকে চলে গেল। তনু তার দুষ্টুমিতে খুব খুশি, আজ সবাইকে সে বোকা বানাতে পেরে। সন্ধ্যা নেমে আসতে তনু ভেড়াগুলো নিয়ে বাড়ি ফিরে এলো।
অনেক দিন হলো, আর একবার বাঘের মজাটা করা যাক।
ভেড়াগুলো মাঠে নিয়ে এসে গাছের উপর বসে চিৎকার করলো,
বাঘ আসছে, বাঘ আসছে।
এই তনুর চিৎকার শুনে গ্রামের লোকজন ভাবতে লাগলো, সত্যিই বাঘ এসেছে। সবাই বলল, চলো দেখি। আবার এসে দেখলো কোথাও বাঘ নেই।
হা হা হা, কোথায়? কোথাও বাঘ নেই, হা হা।
এরকম মজা করা ভালো নয়, বিপদের সময় তুমি কাউকে পাশে পাবে না। আমরা নিজের কাজকর্ম ফেলে এসেছি। রেগে সবাই বাড়ি চলে গেল। একদিন সত্যিই জঙ্গল থেকে ভয়ঙ্কর একটা বাঘ বেরিয়ে এলো। ভেড়াগুলো ছোটাছুটি শুরু করলো। তনু প্রাণপণে চিৎকার করলো,
বাঘ আসছে, সত্যি বাঘ আসছে।
এবার আর কেউ বিশ্বাস করলো না, তার ডাকে কেউ এলো না। বাঘ ভেড়াগুলোকে মেরে ফেললো। বাঘ কয়েকটা ভেড়া নিয়ে জঙ্গলে চলে গেল। তনু কাঁদতে কাঁদতে বুঝলো, মিথ্যে কথা বললে একদিন সত্য কথাও কেউ বিশ্বাস করে না। গল্পের শিক্ষা: সবসময় সত্য কথা বলতে হয়, মিথ্যা বললে বিশ্বাস নষ্ট হয়ে যায়।